কেজি নিলে একশো তিরিশ টাকা।
পাঁচশো দিন তো। আর ই ওই মোড়া
তেলগু কাঁকড়া,
মা এত কুটু কুটু লম্বা কিন্তু ইসে
চাষিরা দিলে আমরা কি করবো?
এত ভালো করে মুড়িয়ে দেয়। আচ্ছা হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম বাজার করে। আর এই দেখো তেলো কাঁকড়া। কাঁকড়া মানেই আমার পছন্দ, সে তেলো হোক আর পেচ্চা হোক আর বড় হোক। তো পাঁচশো নিয়েছে সত্তর টাকা, নো প্রবলেম। এবার কাটাকাটি করব, কিন্তু খুব খতরনাক এগুলো, একদম মানে জ্যান্ত। এখন এই যে জল হয়েছে, আমাদের সামনে খাল আছে, এই লোকাল এখানেরই ধরা কোথাও হবে। তো এগুলো খুব টাফ ব্যাপার, আমাকে তো কাটতেই হবে। তো কাটবো, টিপ টিপ বৃষ্টিও পড়ছে। তারপরে কাটাকুটির পর যা হোক রেসিপি। আর এদিকে ভোলা মাছ এনেছি, দাঁড়াও ওদিকেই নিয়ে আসছি। তো এই দেখো ভোলা, এইটার দাম পড়েছে একশো তিরিশ টাকা। তো ডালপালাগুলো মাছের কেটে দিয়েছে, আঁশও ছাড়িয়ে দিয়েছে, আমি শুধু পিস পিস করে নেব। চলো কেটে নিই। মাছা মাথা খাওয়ার খরিদ্দার খুব কম, কম মানে কি কেউই খায় না, তো ওটা আমার, ওই জন্য আমি আলাদা করেই শুধু মাথাটাই বের করে নিলাম। এবার পিস পিস করে নেব। আমার মিমো সোনা দেখো খায় না কাঁচা, ওদিকে ওর ওর লাগবে। তো আগে ভোলা মাছটা কেটে নিচ্ছি, তারপর কাঁকড়াটা কাটবো, কারণ কাঁকড়াটা একটু টাইম লাগবে। বৃষ্টিও পড়ছে। ছেলেকে দিয়ে ভোলা মাছটা নিচে পাঠিয়ে দেবো, আর আমি যতক্ষণ লাগে কাঁকড়াটা কাটতে ততক্ষণে কাটবো। এটাকে আরেকটু ফেরে নিই মাথাটাকে, হয়ে গেল। মিমোকে জীবনের প্রথম এই কাঁচা একটু মাছের ফুলকো দিলাম, ভোলা মাছের। তো একটু চাটাচাটি করছে, করুক। আর একজন পা দিয়ে টুমটুম করছে, আর একজন ভয়ে পেছনে আছে, থাকবে খা, ওটা নিয়েই থাকো। আর তোমাদের একটা কাঁকড়া কাটা দেখাচ্ছি, আমার নিজেরই সেই ভয় লাগছে। প্রথমে এই ঠ্যাংটা, আউ ঠ্যাঙে কামড় দেবে কি, এই ধারে দেখ একটা, এই যে দেখেছিস এই কাঁটাটা, এইটা ঢুকিয়ে দিচ্ছে, খুব খতরনাক তো। লোভ করলেই হবে, এর পিছনে খাটুনি আছে। ঝিরি ঝিরি বৃষ্টিও পড়ছে। এইগুলো খাওয়া যাবে, ইচ্ছা হলে খাওয়া যাবে। তো দেখো কিভাবে কাটছে। এটা মেয়ে কাঁকড়া, এইরকম মোটা হয় যেগুলো, সেগুলো মেয়ে হয়। একটাও কি ছেলে আছে এর মধ্যে? দেখি তো, দেখি তো, এইটা বোধ হয় ছেলে। এই বহুতই তো খতরনাক। ওই দেখ সবগুলো আসছে। তোরা কি ধরবি পারবি? এইবার ধরেছি, কাকে বলে, আমিও তো কম যাই না। দেখেছো এইটা হচ্ছে সরু ছোট, মানে এইটাকে কি বলে কে জানে, যাই হোক এইটা সরু, এইটা মানে হচ্ছে ছেলে। আর যেটা দেখালাম প্রথমে, এই যে এটা হলো মেয়ে কাঁকড়া। এগুলো ঘিলু বেশি হয়। এই কিভাবে কাটে এগুলো তো ছোটবেলা দিয়ে আমার শেখা, মায়েদের কাকিমা জেঠিমাদের কাছ থেকে। তো ছোটবেলায় আমি নিজে অনেক কেটেছি ধরেছি, এখন আর সেই সুযোগ হয় না, এখন কিনে খেতে হচ্ছে। এই কাঁকড়া শুধু না, পেচকা কাঁকড়া বলে যেগুলো গনের সময় ওগুলো ধরতো কাকু কাকুরা বাবা এরা। তো চলো এরকম করে এক এক করে কেটে নেব সবগুলো। কিন্তু এখানে আমি আর টাইম ভিডিওতে দেবো না, কারণ কারণ কি বলো তো, তাহলে লম্বা লম্বা ভিডিও হয়ে যাবে আর আমার কাটতে অনেকক্ষণ টাইম লাগবে। তো নেক্সট দেখা হবে আবার রান্না বান্নার সময়। এত এই পর্যন্ত, টাটা বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।